রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী উত্তরবঙ্গ সফরে। এ সময় তিনি উত্তরবঙ্গের বিভিন্ন প্রশাসনিক ও দলীয় নেতৃত্বদের সঙ্গে বিভিন্ন প্রশাসনিক আলোচনা সারছেন। তারই অংশ হিসেবে 21শে মে 2025 বুধবার কোচবিহারের সাংসদ, উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী, কোচবিহার পৌরসভার চেয়ারম্যান, কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি সহ অন্যান্যদের কাছে জেলার বিভিন্ন কাজ, সমস্যা ও চাহিদা জানতে চাইলে কোচবিহারের রিপ্রেজেন্ট করা ব্যক্তিত্বরা অপেক্ষাকৃত কম গুরুত্বপূর্ণ বিষয়ে তুলে ধরলেও বেশিরভাগ গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে কোনো কথা মুখ্যমন্ত্রীর সামনে রাখেনি। এ নিয়ে কোচবিহার জেলার মানুষের মধ্যে ক্ষোভের সৃষ্টি হয়েছে। সোশ্যাল মিডিয়ায় এই নিয়ে ক্ষোভ প্রকাশ করাও শুরু হয়েছে ইতিমধ্যে। কোচবিহার জেলার উন্নয়নে গতির মাত্রা বৃদ্ধির জন্য কোচবিহার শহরের অন্যতম প্রবেশদ্বার ফাঁসির ঘাটে সড়ক সেতু অত্যন্ত গুরুত্বপূর্ণ, এই নিয়ে দ্বিমত নেই। কিন্তু কেউ সেতুর দাবি নিয়ে মুখ্যমন্ত্রীর সামনে দাবি না রাখায় কোচবিহারের নেতাদের অনেকেই সৎসাহসহীন বলে মনে করছেন। অনেকে মনে করছেন নিজস্ব পথ অটুট রাখতে ফাঁসির ঘাটে সড়ক সেতুর দাবি তুলে ধরতে পারেনি নেতৃত্বরা। দক্ষিণ অঞ্চলের সাধারণ মানুষ জানান, শহরের যাইতে অনেকটা পথ ঘুরে লাগে, 25,000 ও বেশি মানুষ পারাপার করে, প্রায় 20 কিলোমিটার ঘুরে যাইতে লাগে শহরে। অনেক সময় প্রয়োজন, অনেকবার প্রশাসনকে জানিয়েও কোনো লাভ হয়নি। একটু সেতু হলে ভালো হয়। ফাঁসিরঘাট সেতু আন্দোলন কমিটির সভাপতি কৌসার আলী ব্যাপারী তার ফেসবুক পোস্টে লিখেছেন, জনগণের প্রত্যাশা পূরণে ব্যর্থ নেতা। প্রশাসনিক বৈঠকে কোচবিহারের কোনো নেতাই ফাঁসিরঘাটের সড়ক সেতুর দাবি মুখ্যমন্ত্রীকে জানালো না। নিরপেক্ষ প্রতিবাদী মঞ্চের কেন্দ্রীয় কমিটির সভাপতি সাবির হোসেন লেখেন, কোচবিহারের জ্বলন্ত সমস্যা ফাঁসির ঘাটের সেতুর দাবি না তোলার কারণ কি? নেতারা জবাব দিন। অন্যদিকে কোচবিহারের বিশিষ্ট ল ক্লার্ক শাহানুর হোসেন লেখেন, এরা নিজেদের চেয়ার ঠিক রাখার জন্য মিটিংয়ে গেছে। MIMIM এর নর্থ বেঙ্গল জোন সভাপতি শওকত আলী লেখেন, কোচবিহারে নয়, দিল্লিতে গিয়ে মিটিং করুন। যে মিটিং ফাঁসিরঘাট সেতু ওয়াকফ নিয়ে আলোচনা নয়। ইতিমধ্যে শোরগোল সোশ্যাল মিডিয়ায়। এ বিষয়ে কি জানলেন সেতু আন্দোলন কমিটির সভাপতি কৌসার আলম ব্যাপারী ও দক্ষিণ অঞ্চলের সাধারণ মানুষ, শুনে নেব একবার।
দীর্ঘদিনের সেতুটা হওয়া উচিত ছিল এর আগেই থেকে। এখানে 25-30 হাজার প্রতিনিয়ত ছাত্রছাত্রী থেকে শুরু করিয়ে অফিসের লোকজন এবং খেটে খাওয়া শ্রমিক প্রতিদিন পারাপার হয়। হঠাৎ করে ঘাট নদীর জল বাড়াতে ঘাট যদি বন্ধ হয়ে যায়, তাহলে আশেপাশের শ্রমিকের থেকে বিশেষ করে বাচ্চারা স্কুলে যায়, তাদের খুব কষ্ট হয়, মা বাবাদের কষ্ট হয়। শ্রমিকরা প্রতিদিন এখান থেকে 20 টাকা 20 টাকা করে 40 টাকা ভাড়া দিতে হয়। কাজ হলেই তাদের ভালো, কাজ না হলে তাদের 20 টাকা নষ্ট হয়ে যাচ্ছে। খুব কষ্টের মধ্যে দিন যাপন করতেছে। তা আমার বক্তব্য হচ্ছে, সার্বিকভাবে ঘাটের পারাপারের জন্য যদি ব্রিজটা হয় খুব ভালো হয়। মাঝে মাঝে আমাদের জল যখন বাড়ে যায় নদীর, তখন সাঁকোটা ভেঙে যায়। ভেঙে যাওয়ার পরে আবার কিছু জল যদি কমে যায় তখন নৌকা চলাচল চেষ্টা করে কর্তৃপক্ষ। কিন্তু বর্ষার সময় আমাদের সেপ্টেম্বর পর্যন্ত, জুন থেকে সেপ্টেম্বর পর্যন্ত আমাদের এদিকে থেকে শুরু করে মহামারী, শুকটাবাড়ি, চান্দামারি, চিলকিরহাট, ইভেন পাটসারা, ঘুঘুমারি, এইসব অঞ্চলের লোকজনের খুব কষ্ট হয়।
বাসিন্দা হিসেবে প্রশাসনের কাছে কি আবেদন করবেন?
প্রশাসন চেষ্টা করলে ভালো হয় যে ব্রিজটা যাতে হয়। আমরা প্রশাসনের কাছে আবেদন করব বা করি আসতেছি 2006 থেকে।
2006-এ তো অন্য সরকার ছিল।
হ্যাঁ, অন্য সরকার থেকেই থেকে ব্রিজ ব্রিজ ব্রিজ।
তারা কোনো সময় প্রতিশ্রুতি দিয়েছিল ব্রিজ হবে,
না, তারা এমনি জনসভায় বলছে।
কিন্তু ব্রিজ বানায়নি।
না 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 না, কোনো কর্তৃপক্ষ কোনো।
আপনার নাম?
আমার নাম রামবিলাস ঠাকুর।
বাড়ি?
বাড়ি এখানেই ফাঁসিঘাটে।
হ্যাঁ, ব্রিজ হলে আমাদের সুবিধা হবে, কেন এদিকে যাতায়াত করারও পাবলিকেরও সুবিধা হবে, হ্যাঁ আমাদেরও সুবিধা হবে, সবাই সুবিধা হবে।
আপনারা কোনোদিন প্রশাসনকে জানিয়েছেন?
হ্যাঁ, প্রশাসনকে জানাচ্ছি, এবার প্রশাসন আবার থেকে থেকে নেয়, নিয়ে ফের আবার ওদিকে পিছলি যায়।
ব্রিজটা হলে আমাদের লোকজনের সুযোগ সুবিধা হবে, coochbehar কাছে হবে, না তো এই যে জল পার হয়ে যাওয়া যায় না, তারপরে বন্ধ থাকে প্রায় ফাঁসির ঘাট। অনেক কাগজে সই করছিলাম, কই এখনও তো হয় না।
রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী উত্তরবঙ্গ সফরে এসে প্রশাসনিক বৈঠক সারলেন। সেখানে coochbehar এর প্রশাসনিক ব্যক্তিত্ব এবং রাজনৈতিক ব্যক্তিত্বদের সঙ্গে তিনি জেলার বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা সারলেন। সেখানে যেমন উপস্থিত ছিলেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী, তেমনি উপস্থিত ছিলেন coochbehar তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি, তেমনি উপস্থিত ছিলেন coochbehar পৌরসভার চেয়ারম্যান রবীন্দ্রনাথ ঘোষ মহাশয় সহ অন্যান্যরা। সকলের কাছে coochbehar এর বিভিন্ন পরিস্থিতি, বিভিন্ন অভাব অভিযোগ শুনতে চান তিনি, কিন্তু সেই অভাব অভিযোগের বেলায় এখান থেকে যারা জনপ্রতিনিধি হয়ে গেছিল তারা প্রত্যেকেই ফাঁসির ঘাটের প্রসঙ্গটি এড়িয়ে যায় এবং রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর সামনে ফাঁসির ঘাটের কোনো দাবি উত্থাপন করে না। এটা আমরা খুবই হতাশাব্যঞ্জক দৃষ্টিতে দেখছি। আমরা জানতে চাই কোন উদ্দেশ্যে, কী কারণে এত বড় একটি জ্বলন্ত সমস্যাকে এখানকার স্থানীয় জনপ্রতিনিধিরা এড়িয়ে যায়। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীকে এনারা যদি এই বিষয়টি অবগত না করেন, তাহলে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী কি করে বুঝবেন যে coochbehar এর একটি সমস্যা, ফাঁসির ঘাটের সড়ক সেতুর সমস্যা রয়েছে? তাহলে তারা কি নিছকেই জনপ্রতিনিধি? তারা জনগণের কোনো আশা আকাঙ্ক্ষা দেখবেন না? শুধু কি নিচের দিকটাই খেয়াল রাখবেন? নিজে কিভাবে কোন আসনে কোন পদে রয়েছেন সেই পদটি বহাল থাকে কিভাবে সেই চেষ্টাই করবেন? রাজ্যের উন্নয়ন, আমাদের coochbehar এর উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী তিনিও উদাসীন, আমাদের এমপি মহাশয় তিনিও বললেন না, রবীন্দ্রনাথ ঘোষ মহাশয় তিনিও বললেন না, অভিজিৎ দেব ভৌমিক মহাশয় তিনিও বললেন না। আমাদের ফাঁসির ঘাটের সড়ক সেতু কেন তিনি উল্লেখ করলেন না? এ ঘোষণা শুধু আমার নয়, আপামর জনসাধারণের, coochbehar বাসী। আমরা চাই প্রত্যেক জনপ্রতিনিধির কাছে এর জবাব চাই, কারণ এর জবাব যদি না দেয় তাহলে আমরা মনে করব এরা শুধু ভোট বাক্সের জন্যই এই ফাঁসির ঘাটের সেতুর ইস্যুটাকে প্রয়োজনে উত্থাপন করে, আবার রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে সেই ইস্যুটি সামনে উত্থাপন করে না। এটা খুবই দুর্ভাগ্যজনক। আমি কাউসার আলম ব্যাপারী, ফাঁসিরঘাট সেতু আন্দোলন কমিটির সভাপতি।